আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সারা দেশের মতো খাগড়াছড়ির পানছড়িতেও জোরদার হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠনের নির্বাচনী তৎপরতা। সোমবার আট ডিসেম্বর বিকেল তিনটার দিকে পাঁচ নং উল্টাছড়ি ইউনিয়নের দুই নং ওয়ার্ড জিয়ানগর এলাকায় ভোট ফর ওয়াদুদ ভূইয়া, ভোট ফর ধানের শীষ এই স্লোগানে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। পানছড়ি উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ তোফাজ্জল হোসেন সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ আলামিন, যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আফসার ও যুবদলের সদস্য সচিব মোহাম্মদ সেলিমের নেতৃত্বে এই গণসংযোগ পরিচালিত হয়। জিয়ানগরের আনিসের দোকান এলাকা থেকে শুরু হয়ে আলীনগর মুখ হয়ে পুরো ওয়ার্ড জুড়ে ধানের শীষের লিফলেট বিতরণ করা হয়। নেতারা জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা কর্মসূচি জনগণের মাঝে পৌঁছে দেয়া এবং ধানের শীষের পক্ষে জনমত সৃষ্টি তাদের প্রধান লক্ষ্য। কর্মসূচিতে উপস্থিত ছিলেন পানছড়ি উপজেলা বিএনপির সাবেক কোষাধ্যক্ষ মোহাম্মদ মনির হোসেন, যুগ্ম সম্পাদক আবুল হাশেম মেকা সহ বিএনপি ও যুবদলের অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দ। জেলা বিএনপি সভাপতি ও সাবেক এমপি ওয়াদুদ ভূঁইয়ার নির্দেশে বিভিন্ন এলাকায় এ ধরনের প্রচারণা কর্মসূচি চলমান রয়েছে বলে জানিয়েছেন স্থানীয় নেতারা। Masudul Haque, Kaal Chakra twenty four.